আগামী নয়ই জানুয়ারি গন্ধর্ব কলা সঙ্গমের উদ্যোগে আয়োজিত হবে CULTURAL MEET। এই কর্মসূচিতে অনুমোদন রয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের সংস্কৃতি দপ্তরেরও। মূলত রাঢ় বাংলার যে সংস্কৃতি তার প্রচার ও প্রসারের জন্য প্রতি বছরের মতো এবছরও গন্ধর্ব কলা সঙ্গমের উদ্যোগে আয়োজিত হবে CULTURAL MEET দু হাজার চব্বিশ পঁচিশ। পিছিয়ে পড়া শ্রেণী যাদের মধ্যে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিভা রয়েছে তাদেরকে সমাজের মূল স্রোতে এনে সবার মাঝে প্রতিষ্ঠিত করাই হলো এই কর্মসূচির মূল উদ্দেশ্য। আয়োজকদের পক্ষ থেকে এদিন এক সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে নয় জানুয়ারি বিকেল পাঁচটায় আসানসোল রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আসার জন্য আহ্বান জানানো হয়। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন উদ্যোগপতি তথা বিশিষ্ট সমাজসেবী সংগঠনের আসানসোল শাখার সভাপতি শচীন্দ্রনাথ রায়, চেয়ারপারসন শাশ্বতী চ্যাটার্জি, আসানসোল শাখার সম্পাদক মনোজ শাহ সহ বিশিষ্টজনেরা।
আমাদের আগামী নয় জানুয়ারি গন্ধর্ব কলা সংগ্রামে workshop cum annual culture meet twenty four twenty five অনুষ্ঠিত হবে। এখানে Ministry of Culture, Government of India, New Delhi এবং আমাদের West Bengal Government Cultural Department এখানে ইনভলভ আছে, রেকমেন্ডেশন আছে। আমরা প্রত্যেক বছর এই প্রোগ্রাম করি এবং এই বছর এটার উদ্দেশ্য একটাই যে সমস্ত আমাদের বাংলার যে রাঢ় বাংলার যে সংস্কৃতি সেটাকে তুলে ধরা এবং আদিবাসী ছেলেমেয়েরা যাতে ইনভলভ হয় এবং প্রতিটা জোন থেকে এখানে আসে, তাদের যে কালচার সে কালচারকে তুলে ধরে এবং তারা অনেক যাদের মধ্যে প্রতিভা আছে তারা দেখেছি তাদের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন পারফরমেন্স আমরা লক্ষ্য করেছি যে আদিবাসী ছেলেমেয়েদের মধ্যে যে প্রতিভা রয়েছে তাদেরকে আরও স্প্রেড করা বা বুস্ট আপ করা আমাদের দরকার। এইভাবে আমাদের এই সংস্কৃতিটাকে, রাঢ় বাংলার যে সংস্কৃতিটাকে, সেটাকে আমরা এখানে নিয়ে আসছি এবং যাতে আরও আরও ভাবে সেটা বিস্তার লাভ করে সে যেন আমাদের চেষ্টা করছি। তো আমাদের গন্ধর্ব কলা সংঘ আসানসোল শাখা এবং রানীগঞ্জ শাখা যৌথভাবে আমরা এটা করছি এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে আসবেন, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, সেই ডিস্ট্রিক্ট থেকে ছেলেমেয়েরা আসবেন, তারা এখানে মঞ্চস্থ করবেন। আমি সবাইকে অনুরোধ করব আগামী নয় জানুয়ারি সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্যে এবং শেষে আমাদের পশ্চিম বাংলার যে খ্যাতনামা শিল্পী সবাই জানেন শ্রী রাধা বন্দ্যোপাধ্যায়, তার প্রোগ্রাম হবে এবং সবাই এনজয় করবেন। এটাই আমাদের উদ্দেশ্য যে এই সংস্কৃতিকে, সুস্থ সংস্কৃতিকে তুলে ধরা এবং সেটা যাতে আরও বিস্তার লাভ করে, এটাই আমাদের উদ্দেশ্য। আমি নয়ই জানুয়ারি রবীন্দ্র ভবনে পাঁচটার থেকে শুরু হচ্ছে, পাঁচটা থেকে নটা পর্যন্ত হবে। তো আমি সবাইকে অনুরোধ করছি সুস্থ সংস্কৃতি বিকাশের স্বার্থে আপনারা সবাই আসুন, এতে অংশগ্রহণ করুন। আশা করি আপনারা সবাই আনন্দ পাবেন।
অ্যানুয়াল CULTURAL MEET আমরা প্রত্যেক বছর অনুষ্ঠিত করি আর কি। তো এর মধ্যে আমাদের দাদা যেমন বললেন, আমাদের রাজ্যের যে সংস্কৃতি, রাঢ় বাংলার সংস্কৃতি তো থাকেই, তার সাথে আমরা দেশের যে কালচারটা প্রত্যেকবারই কিছু কিছু স্টেটের কালচারকে আমরা হাইলাইট করি। এবারে যেমন বাংলার সাথে, বাংলার রাঢ় বাংলার পুরুলিয়ার সাথে আমরা রাজস্থান আর নাগাটাকে হাইলাইট করছি। এছাড়া কিছু অনুষ্ঠান রাখা হচ্ছে, যেমন দুর্গা বন্দনা, নারী শক্তিকে কিভাবে রিপ্রেজেন্ট আমরা করতে পারি, আর এবং নারী শক্তি যে আজকালকার যে নারীরা তারাও যেভাবে চারিদিক থেকে যে নির্যাতিত হচ্ছেন, তাদের মধ্যে যে দুর্গার রূপটা আছে সেটা যে ক্ষয় হচ্ছে বা হারিয়ে যাচ্ছে, সেইটাকে আমরা একটা খুব সুন্দরভাবে একটা দুর্গা বন্দনার মাধ্যমে প্রেজেন্ট করছি। তার সাথে আরেকটা আমরা এনভায়রনমেন্টের ওপর একটা অনুষ্ঠান রাখছি, সেটা হচ্ছে ইয়ে লট আয় ইয়ে সুনহেরে দিন, আমাদের আমরা আগে কি ছিলাম আর আমাদের এখন কোন দিকে আমরা যাচ্ছি, এনভায়রনমেন্টালি যে ক্ষতিগুলো হচ্ছে সেটাকে কি করে কনজার্ভ করা যায় একটা ডান্স ড্রামার মাধ্যমে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের কালচারাল অনুষ্ঠানগুলো। তার সাথে আমরা যেটা করে থাকি দীর্ঘ দশ বারো বছর থেকে আমরা যেটা করছি সেটা হচ্ছে কিছু বাচ্চাদের, এবছর যেমন দশটা কি বারোটা স্টুডেন্ট আছে খুব ট্যালেন্টেড, কিন্তু একদম গরিব সীমার নিচে যারা বসবাস করেন, তারা হয়তো ফ্রি এডুকেশনটা পাচ্ছে, কিন্তু আনুষঙ্গিক এক্সট্রা যে করার যে ব্যাপারটা, খরচাটা, সেটা তারা জোগাতে পারে না। সেটা আমাদের দুই কমিটি, আসানসোল রানীগঞ্জের কমিটির তরফ থেকে আমরা ওটা তাদেরকে প্রোভাইড করছি, যাতে তাদের এডুকেশনে যেটুকু লাগে আর কালচারাল জিনিসে যে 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 জিনিসগুলো ওরা করতে পারছে না, যে ঘাটতিটা থাকছে, সেগুলো আমরা প্রোভাইড করছি, যাতে ওরা খুব আনন্দের সঙ্গে অন্যদের তুলনায় তাদের ট্যালেন্টটাও তারা বেরিয়ে, তাদের মধ্যে থেকে যেন বেরিয়ে আসে। এই হচ্ছে আমাদের উদ্দেশ্য আর কি এই অনুষ্ঠানে। আমি দাদার মতন আমিও সবাইকে বলবো যে এখানে আমাদের এই অঞ্চলের পাঁচটা ডিস্ট্রিক্টই মোরলেস ইনভলভ আছেন, এবং সেইটা আপনারা একটু প্রচারে আনবেন যেন সবাই আসেন। এটা খুব ভালো সাংস্কৃতিক প্রোগ্রাম, যেখানে আমাদের রাজ্য, আমাদের দেশের বিভিন্ন কালচারকে তুলে ধরা হচ্ছে। ধন্যবাদ, সকলে আসবেন আপনারা।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.